মানে ঠিক গতকাল জানিয়েছি আর আজকেই স্যার প্রোডাক্টটি পারচেস করার জন্য চলে আসছেন। ল্যাপটপগুলো একদম ইনটেক প্যাকেট অবস্থায় আসছে, সিল প্যাক, এখন পর্যন্ত বক্স ওপেন হয় নাই।
হয় না অনেক সময় মানে ফার্স্ট মিটে একটা ইয়া হয়ে যায় যে ঠিক আছে, যে ওনার হয়তো বা ট্রাস্ট করা যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমাদের মাঝে আছেন আমাদের সম্মানিত বুলবুল আহমেদ স্যার। তো স্যার বেশ কিছুদিন আগে আমাদের নিকট আসছিলেন একটি প্রোডাক্ট পারচেস করার জন্য। সামহাও আমাদের প্রোডাক্টটা তখন আউট অফ স্টক হয়ে গেছে এবং স্টকটা ছিল না। এই প্রোডাক্টটা রিস্টক করতে আমাদের প্রায় 3 থেকে 4 মাস লেগে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টটা রিস্টক হওয়ার পরপরই আমরা স্যারকে ফোন দিলাম, জানালাম মেসেজে স্যার প্রোডাক্টটা রিস্টক হয়েছে। তো আলহামদুলিল্লাহ স্যার সাথে সাথে ফিডব্যাক করে আমরা স্যারকে গতকাল জানিয়েছি, ঠিক একদিনের মানে ঠিক গতকাল জানিয়েছি আর আজকেই স্যার প্রোডাক্টটি পারচেস করার জন্য চলে আসছেন। তো আমরা এখন স্যারের কাছ থেকে শুনে নিব যে আসলে প্রোডাক্টটি স্যার আমাদের থেকে কেন নিচ্ছেন আর এতদিন ওয়েট করার কারণটা কি। এখন আমরা স্যারের থেকে শুনবো।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম স্যার, একটু যদি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে স্যার আপনি কিছু বলতেন।
আচ্ছা, আমার এখানে আসার মূল যে কারণটা, আমি মার্কেটে একদিন আসছিলাম তো কোনো একটা পারপাস, অন্য পারপাসে। তো এসে এখানে ল্যাপটপের শপ দেখে আমি ওনার সাথে কথা বলি। কথা বলে আমার খুব ভালো লাগে প্রথমত যে উনি মাশাআল্লাহ মানে দিনদার মানুষ, পরহেজগার মানুষ। সো আমি very much interested, I was very much interested. তো যে কারণে যেটা হয়, ওনার সাথে আমি একটা ল্যাপটপের বিষয়ে কথা বলি যে ভাইয়া এরকম একটা কনফিগারেশন ল্যাপটপ, যেহেতু আমি সফটওয়্যার ডেভেলপমেন্টে আসি, আমার এরকম একটা ল্যাপটপ হলে ভালো হয়। দেন ভাই আমাকে বলে যে ভাই আপনি যেরকম ল্যাপটপ চাচ্ছিলেন ঠিক আমাদের এরকমই একটা স্টক ছিল, বাট সামহাও এখন নেই, বাট আমি আপনাকে এটা অ্যাসিওর করতেছি যে যদি এটা অ্যাভেলেবেল হয় আমি আপনাকে জানাবো। আমি দেন তার মিন টাইমে অনেকবার ওনাকে নক দিই, উনি বলে যে স্যার ভাইয়া এখনও এটা অ্যাভেলেবল হয়নি, তো কয়েকদিন আগেই এটা অ্যাভেলেবল হয়তো বা হয়েছে, আমাকে জানায়। তো আমি ওনার জন্য আসলে ওয়েট করতেছিলাম যে আমি যেহেতু আমার বাসায় আরও মাল্টিপল ল্যাপটপ আছে, যে আমার সামহাও কাজ চলতেছিল, সো আমি ওয়েট করি যে ঠিক আছে আমি ল্যাপটপটা নিলে ভাইয়ের কাছ থেকে নিব, কারণ মানে ওনার সাথে কথা বলে একটা আন্ডারস্ট্যান্ডিং একটা হয় না অনেক সময় মানে ফার্স্ট মিটে একটা ইয়া হয়ে যায় যে ঠিক আছে, যে ওনার হয়তো বা ট্রাস্ট করা যায়। সো ওই জায়গা থেকে আসলে ওনার কাছে আসা এবং আজকে ল্যাপটপটা পারচেস করা আর কি। He is very much helpful.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্যারের কাছে ল্যাপটপটা সেল করতে পেরে আমরাও খুব গর্বিত যে আলহামদুলিল্লাহ স্যার আমাদের জন্য এতদিন ওয়েট করবে, এটা আমি আসলে কল্পনা করতে পারি নাই যে স্যার এতদিন ওয়েট করবে।
মানে
আসলে পকেটে টাকা নিয়ে ওয়েট করাটা আসলে খুবই ডিফিকাল্ট।
কোথাও না কোথাও থেকে সবাই পারচেস করে নেয়। এতদিন স্যার ওয়েট করবে, প্রায় 3 মাস হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, তো এতদিন ওয়েট করবে, এই জন্য আমরা খুবই আমাদের HMS ল্যাপটেকের পরিবারের পক্ষ থেকে স্যারকে বিশেষ অভিনন্দন জানাবো এবং ভবিষ্যতে আমরা আমাদের প্রত্যেক কাস্টমারকে এবং আমাদের সাধ্য অনুযায়ী এবং যতটুকু সেবা দেওয়া যায় আমরা দেবো ইনশাল্লাহ। স্যার যে ল্যাপটপটি পারচেস করছে, এই ল্যাপটপটি হচ্ছে আমাদের নিকট আসছে একদম সিল প্যাকেট, ল্যাপটপগুলো একদম ইনটেক প্যাকেট অবস্থায় আসছে, সিল প্যাক, এখন পর্যন্ত বক্স ওপেন হয় নাই, একদম intact packet, official product, authentic product. Serial number দিয়ে সার্চ দিলে এটা টোটাল ডাটাটা আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন, এইচপির ওয়েবসাইট থেকে। মডেলটি হচ্ছে HP ZBook 14 Firefly, 14 Firefly, এটা G10 processor, Core i7 13 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 32 GB, 5200 mAh RAM, DDR5, 32 GB RAM, processor P সিরিজের processor, Core i7 13 Gen 1370P। প্রসেসরের কোর রয়েছে 14 কোর, 14 কোরের প্রসেসর, 24 MB cash এবং এটা 14 ইঞ্চি ডিসপ্লে, একদম total intact brand new laptop. তো কন্ডিশনের কথা বলার দরকার নাই, অফিসিয়াল ল্যাপটপ। আর 512 GB NVMe SSD Gen 4, একদম new intact seal pack professional laptop. এই ল্যাপটপটি যারা আমাদের থেকে পারচেস করতে চান, এটা আমাদের নিকট আরও অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটির আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা 1,30,000 করে আমাদের রেগুলার প্রাইস, বা ডিসকাউন্ট দিয়ে আমরা ল্যাপটপগুলো এখন 1,15,000 করে সেল করতেছি। ল্যাপটপগুলো আমাদের HMS laptop থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সাথে ল্যাপটপের সাথে যা যা পাচ্ছেন, ল্যাপটপের ভিতরে আছে অরিজিনাল চার্জার, এরকম দুটি পাওয়ার কেবল থাকবে, দুইটা পাওয়ার কেবল বক্সের ভিতরে। বক্সটা আমরা আনবক্স করেছি, বক্সের ভিতরে দুইটা পাওয়ার কেবল, একটা অরিজিনাল চার্জার, ল্যাপটপ, আর গিফট হিসেবে আমরা একটা প্রিমিয়াম ব্যাগ দিচ্ছি। এটা ইউজ করার মতো খুব সুন্দর একটি প্রিমিয়াম ব্যাগ, আর সাথে একটি ওয়্যারলেস মাউসও আমরা গিফট করে দিচ্ছি ল্যাপটপটির সাথে, ওয়্যারলেস মাউস। আর এটা আমাদের ওয়ারেন্টি পলিসিটা, এটা হচ্ছে 30 ডেজ প্রোডাক্ট রিপ্লেস, 30 দিন এটা ল্যাপটপটি স্যার ইউজ করবেন। 30 দিনের মধ্যে যদি ল্যাপটপে কোনো বিন্দু পরিমাণ ট্রাবল পাওয়া যায়, অবশ্যই ল্যাপটপটি রেখে নতুন আরেকটা ইনটেক ল্যাপটপ স্যারকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তো স্যার 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো আমাদের রয়েছেই। অ্যাড্রেসটি আপনাদের বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। কন্ডিশনে সেক্ষেত্রে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু এটা প্রিমিয়াম অনেক দামি ল্যাপটপ। 2000 টাকা অ্যাডভান্স বুকিং মানি দিয়ে বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ দেখে চেক করে নিতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইটে প্রাইসগুলো পেয়ে যাবেন www.hmslabtech.com। আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন বিভিন্ন অফার এবং প্রমোশন, Facebook/HMSLabtech। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমরা ভিডিওটা করছি মূলত স্যারের একটা রিভিউ নেওয়ার জন্য, প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।